আচ্ছা, এটা কি নারিকেলের নাড়ু? না। গাজরের নাকি বেসনের লাড্ডু? আরে না, নারিকেল আর গুড়ের বাজারে যেই দাম, এই নাড়ু হলো এমন নাড়ু যেটা তৈরি করে নিতে নারিকেলও লাগবে না, গুড়ও লাগবে না, গাজরও লাগবে না, বেসনও লাগবে না, তারপর দুধের ছানাও লাগবে না। এইরকম একটা ভিন্ন রকম মিষ্টি আইটেম যদি আপনারা মেহমানদের সামনে দেন, খেয়ে জীবনেও বুঝতে পারবে না যে এটা কী দিয়ে তৈরি করা হলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's Nira from Nira's etc. আমি বরাবরের মতোই চলে আসলাম আপনাদের সাথে আরেকটা সহজ রেসিপি শেয়ার করতে। এখন নাড়ুর কথা বলতে বলতে আমি গাছ থেকে পেঁপে কেন পেরে নিলাম? আপনারা ভাবছেন নাড়ুর রেসিপিতে পেঁপে কেন আসলো? প্রিয় দর্শক, আজকের এই চমকটা আপনাদের জন্যই। হ্যাঁ, আজকের এই নাড়ুটা আমি কিন্তু পেঁপে দিয়েই তৈরি করে নিব। এখন পেঁপে দেখে কিন্তু চলে যাবেন না, পুরো রেসিপিটা দেখে অবশ্যই আপনি বাধ্য হবেন স্বীকার করতে যে এই রেসিপিটা একদম ভিন্ন রকম আর আপনার অবশ্যই ট্রাই করতে ইচ্ছা করবে। আমি গাছ থেকে কচকচে কাঁচা দেখে একটা পেঁপে নিয়েছি। এই নাড়ু বানাতে কিন্তু একদম কাঁচা যে পেঁপেটা সেটাই লাগবে। তারপর ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ভেজিটেবল গ্রেটারের সবচেয়ে চিকন সাইড যেটা, সেটা দিয়ে আমি পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি। এখন এই বলক তোলা পানির মধ্যে আমি পেঁপেটাকে দিয়ে দিলাম। এই পেঁপেটা এখানে কিন্তু 50% কুক করতে হবে। আমি 2 থেকে 3 মিনিটের মতো এই বলক তোলা পানিতে রেখে তারপর আরেকটা বাটিতে ঠান্ডা পানি নিয়ে এর মধ্যে একটা পরিষ্কার কাপড় বিছিয়ে আমি কি করলাম, সেই ছেঁকে রাখা পেঁপেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পেঁপেটাকে আমি প্রথমে যে সেদ্ধ পানিটা সেটা ফেলে দিয়েছি। তারপর এই ছেঁকে নেওয়া পেঁপেটাকে আমি আবার বাটির মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু ঠান্ডা পানি আছে। আর পেঁপে সেদ্ধ করার সময় আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন এই ঠান্ডা পানি থেকে আস্তে করে আমি পেঁপেটাকে তুলে নিয়ে, এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। পেঁপের মধ্যে যত পানি আছে সবটুকু চিপে ফেলে দিতে হবে, আর এই কাজটাই হচ্ছে মেইন। ভালোভাবে চিপে পানিটা ফেলে দেওয়ার পর পেঁপেটাকে আমি একদম ছাড়িয়ে নিব, ঝুরঝুরা করে নিব। প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি কি আমাদের প্রিয়জনদের একটু ভিন্ন রকম কোনো কিছু খাওয়ানোর জন্য। বিশেষ করে আমার চেষ্টা তো সেটাই থাকে। তো আমি এই পেঁপের নাড়ুটা প্রথমে বানাতে গিয়ে একটু চিন্তা করছিলাম, তারপর ভাবলাম যে ট্রাই করেই দেখি না কেমন হয়। তো আমার বাসায় গুড় ছিল না, আপনারা কিন্তু অবশ্যই বাসায় গুড় থাকলে খেজুরের গুড় সেটা দিয়েও করতে পারেন, তাহলে ফ্লেভারটা আর একটু ভালো আসবে। আমি এখানে চিনি দিয়েছি 1 কাপের মতো। তারপর সামান্য একটু পানি দিয়ে আমি চিনিটাকে ক্যারামেল করে নিব। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন চিনির ক্যারামেলটা বেশি মানে ওভারকুক না হয়ে যায়, আর কাছে থেকে এটাকে ঘন ঘন নাড়তে হবে। আমি একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এখানে হচ্ছে 2-3টা এলাচ, আর ভেতরের দিকটা যেন সুন্দর একটা কালার আসে তাই আমি জাফরান কালার এখানে দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, গুড় থাকলে তো কালারটা এমনিতেই চলে আসবে। তো ক্যারামেলটা আমি কাছে থেকেই ভালোভাবে নেড়ে নিচ্ছি ঘন ঘন, আর চুলার হিটটা এখানে হাই মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি চুলার আঁচ দেওয়া যাবে না। চিনিটা গলে গিয়ে যখন একটু আঠালো ভাব চলে আসবে তখনই আমি পেঁপেটাকে এখানে দিয়ে দিলাম, আর ঘন ঘন নাড়তে হবে। এখন এটার মধ্যে সবাই ভাবতে পারে যে এর মধ্যে আর ভিন্নতা কি, না, এটার টেস্ট বাড়ানোর জন্য কিন্তু আমি একটু দিয়ে দিলাম ঘি। কারণ যখন নাড়ুটা বানাবো, নারিকেলের নাড়ু বানানোর সময় তো এমনিতেই তেল ওঠে, পেঁপের মধ্যে তো আর সেই সুযোগ নাই, আর বানানোর সময় যেন হাতে নাড়ুটা বানাতেও সুবিধা হয় তাই। এরপর আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ এখানে গুঁড়া দুধ। লাস্টে যে আমি মিল্ক পাউডার আর ঘিটা ব্যবহার করলাম, এতে কিন্তু আপনার নাড়ু বা মিষ্টি যাই বলেন এটা টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। আর সবার শেষে এটা কী দিলাম, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি আমি। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে আমি 1.5 টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে নিয়ে তারপর এটা এখানে দিয়ে দিয়েছি। এখন এটা দেওয়া কেন জরুরি, যেন মিষ্টিটা বানানোর সময় একটা আঠালো ভাব চলে আসে পেঁপের মধ্যে বাইন্ডিংসটা, তাহলে খুব ভালো হয়। কর্নফ্লাওয়ার দিয়ে তারপর কিন্তু এটা একদম যখন শুকিয়ে যাবে, টান টান হয়ে যাবে, তখন পেঁপেটাকে আমি নামিয়ে নিব। এখন তো দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে একটু ঘি মেখে নিয়ে তারপর আস্তে করে এটা গরম থাকা অবস্থায় কিন্তু নরম থাকে, তাই আমি সামান্য একটু ঠান্ডা করে তারপর এটাকে নাড়ুর সাইজ দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি একবার নাড়ু একবার মিষ্টি বলছি, আসলে আপনারাও কনফিউজড হয়ে যাবেন এটা বানানোর পরে যেটাকে মিষ্টি বলবেন না নাড়ু বলবেন। তবে আমার মনে হয় যেন পেঁপের মিষ্টি বললেই এটা বেশি যায়। আচ্ছা, তাহলে আমি মিষ্টিই বলি। পেঁপের এই মিষ্টিগুলো বানানো হয়ে গেলে তারপর আমি গুঁড়া দুধের মধ্যে এটা কি করেছি, একটু গড়গড়িয়ে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি 2 ঘন্টা। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আমি দেখলাম যে মিষ্টিগুলো একদম সেট হয়ে গিয়েছে। এইভাবে যদি তৈরি করে কোনো মেহমানদের সামনে আপনি সার্ভ করেন, জীবনেও বুঝতে পারবে না যে এটা আসলে কিসের। আর খাওয়ার সময় যে পেঁপের যে ক্রাঞ্চিনেসটা সেটাও কিন্তু দাঁতে লাগে। আর এত টেস্ট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা না বানিয়ে খেলে কিন্তু দারুণ একটা মিস হয়ে যাবে আপনাদের। প্রিয় দর্শক, আমি আপনাদের একটা নাড়ু ভেঙে দেখালাম, ফ্রিজে রাখার পর এটা কিন্তু টাইট হয়ে গিয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। স্বাদের কথা আর কি বলবো সেটা নাই বললাম। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন অবশ্যই মনে মনে আমাকে একটা ধন্যবাদ দিতে ভুলে যাবেন না। তাহলে আজকের এই সুন্দর রেসিপিটা এই পর্যন্তই। এতক্ষণ যারা সাথে ছিলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমি চলে যাই মিষ্টিগুলো খেতে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।